বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা 1 2 3 4 Shahbag no more, 13 না 24, 24 24, শাহবাগ না জাস্টিস, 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 লতে লাকি, তুই হাসিনা, তুই হাসিনা ইত্যাদি স্লোগান দিতে থাকেন। সারা দেশ জুড়ে অব্যাহত নারী নিপীড়ন, ধর্ষণ ও খুনের প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ, দ্রুত বিচার ট্রাইব্যুনাল, মাগুরার ঘটনার দ্রুত বিচার, এরকম নানা দাবিতে গত কিছুদিন ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন চলছিল। প্রতিবাদ মিছিল হচ্ছিল দেশের বিভিন্ন জায়গায়। ধর্ষণ, খুন, ছিনতাই সহ আইন শৃঙ্খলা ব্যবস্থার অবনতির প্রতিবাদে রাস্তায় নেমে এসেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। কিন্তু আমি যেমনটা নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের বরাবর বলি, সাধারণ শিক্ষার্থী বলে আসলে কিছু নেই। এক্ষেত্রেও দুটো মূল ব্যানারে কাজ চলছে। একটি ব্যানার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ বিরোধী মঞ্চ গড়ে তুলেছে। এরাই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ মেয়েদের হলগুলো থেকে শনিবার মধ্যরাতের পর বেরিয়ে এসেছিল। এই সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে আছে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় মুখপাত্র আশরেফা খাতুন এবং জুলাই অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের সমন্বয়ক উমামা ফাতেমা। এদের দাবি ৫ দফা। তা নিয়ে তারা আজ আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে দেখা করে আলোচনা করে এসেছেন এবং আসিফ নজরুল বলেছেন যে তাদের সবগুলো দাবি যুক্তিসঙ্গত এবং এই ৫ দফা দাবি পূরণ করলে সারা দেশ জুড়ে ধর্ষণ এবং নারী নিপীড়ন কমে আসবে বলে তিনি আশা করেন। আর মঙ্গলবার বিকালে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামে প্ল্যাটফর্মের সদস্যদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিপেটা করে। পুলিশের একজন সহকারী কমিশনার এক নারীকে ধরে টানা হেঁচড়া করছেন, এরকম ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিগুলো ফেসবুকে শেয়ার দিয়ে অনেকে পুলিশের সমালোচনা করেন। ধর্ষকদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে ৯ দফা দাবি নিয়ে এই প্ল্যাটফর্মটি, অর্থাৎ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মটি স্মারকলিপি জমা দিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করেন এবং সেই পদযাত্রাটি শাহবাগ মোড় অতিক্রম করলে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পাশে গেলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে লাঠিচার্জ এবং জল কামান ছোড়া হয়। ঠিক কী কারণে বাংলাদেশে সাধারণভাবে এখন নির্লিপ্ত, নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকা পুলিশ এমন মারমুখী অ্যাকশনে গেল ধর্ষণ বিরোধী এই গণযাত্রা ঠেকাতে, সেটা বুঝতে জানতে হবে এই প্ল্যাটফর্মটির নেতৃত্বে কারা আছে।
ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ এই প্ল্যাটফর্মের নেতৃত্বে আছে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও বাম ধারার রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলো। এই প্ল্যাটফর্মটির সদস্যদের পেটানোর পুলিশি অ্যাকশনের ছবি প্রচার পেয়ে গেলে গত জুলাই থেকেই নিজেদের হত্যা, লাশের অপমান, থানা লুট, অস্ত্র লুট কিংবা এখনও এখানে সেখানে নানা সময় মবের হাতে মার খেয়ে আহত হওয়া পুলিশ বাহিনী বিজ্ঞপ্তি দিয়ে বলেছে, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের পদযাত্রায় নারীদের নখের আঁচড়ে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। এছাড়া বিক্ষোভকারীদের ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি দিয়ে হামলায় রমনা বিভাগের এক উপ পুলিশ কমিশনার সহ বেশ কয়েকজন আহত হয়েছেন বলে পুলিশের বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে। অন্যদিকে বিকালে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে বাম সংগঠনগুলোর প্ল্যাটফর্ম ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ মঙ্গলবার সন্ধ্যাবেলাতে আবার মশাল মিছিল বের করে। সেই মশাল মিছিলে অংশ নেন ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি এবং 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে স্লোগান কন্যা হিসেবে পরিচিতি পাওয়া মুখ লাকি আক্তার। তিনি মশাল মিছিল শেষে বক্তৃতায় মানুষের জানমালের নিরাপত্তা দিতে এ সরকার নিদারুণভাবে ব্যর্থ হয়েছেন অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার ব্যর্থতার দায়ভার নিয়ে অবিলম্বে পদত্যাগ করতে বলেন এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করে বলেন, ধর্ষণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরসনের দাবিতে আগামী 15ই মার্চ সকাল 11টায় শাহবাগে গণমিছিল আয়োজন করা হবে, যাতে তিনি সাধারণ মানুষকে অংশ নিতে আহ্বান জানান। এরপরেই মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের অনেকগুলো ক্যাম্পাসে লাকি আক্তারের গ্রেফতার দাবি করে শিক্ষার্থীরা মিছিল করে। আবারও মনে করাই, বরাবর নবনীতা চৌধুরীর বয়ানে আমি বলি, সাধারণ শিক্ষার্থী বলে কিছু নেই। এসব মিছিল সমাবেশ থেকে শিক্ষার্থীরা বলেন, 2013 সালে শাহবাগ কায়েম করে দেশের প্রচলিত আইন লঙ্ঘন করে নিরপরাধ রাজনৈতিক নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল। তাই শাহবাগের সেই জুডিশিয়াল কিলিং এবং মঙ্গলবার দায়িত্ব পালনকালে পুলিশের ওপর হামলার অভিযোগে লাকি আক্তারকে গ্রেফতার এবং তার বিচার করতে হবে। লাকি আক্তারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাকে গ্রেফতারের দাবিতে মিছিল নিয়ে মঙ্গলবার শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা লাকি আক্তারকে গ্রেফতারে 24 ঘন্টা সময় বেঁধে দেয়। শিক্ষার্থীদের অভিযোগ, লাকি শাহবাগে গণজাগরণ মঞ্চ 2 আয়োজনের পরিকল্পনা ও ষড়যন্ত্র করছেন, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন, তাই শিক্ষার্থীরা তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের দাবি জানান। এ সময় বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা 1 2 3 4 Shahbag no more, 13 না 24 24 24, শাহবাগ না জাস্টিস জাস্টিস জাস্টিস, লতে লাকি, তুই হাসিনা তুই হাসিনা ইত্যাদি স্লোগান দিতে থাকেন। এদের শঙ্কা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আরেকটা gonojagoron Mancha বসাতে চায় বামপন্থী রাজনৈতিক দলগুলো এবং তাদের পেছনে পেছনে আওয়ামী লীগ। তাদের শঙ্কা, দুই দিন ধর্ষণ বিরোধী আন্দোলনকারীরা শাহবাগে অবস্থান করলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের লাখ লাখ কর্মীও এতে যোগ দেওয়া শুরু করবেন। এ অবস্থায় দ্বিতীয় গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে ইঙ্গিতে স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ। তিনি আন্দোলনকারীদের বিরুদ্ধে সতর্কবার্তা উচ্চারণ করেছেন তার ওই স্ট্যাটাসে। মঙ্গলবার দিবাগত রাতে হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাস দিয়ে লেখেন, 2025-এ এসে 2013 ফেরানোর চেষ্টা করবেন না, সাবধান। আর তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমও ধর্ষণ বিরোধী নাগরিক আন্দোলনে অভ্যুত্থান বিরোধী কুচক্রীরা মিশে গেছে বলে সাবধান করে বলেছেন, এই নিয়ে কোনো অস্থিতিশীলতা বা মব তৈরির প্রচেষ্টা চলতে দেওয়া যাবে না। তিনিও তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, পুলিশকে সহযোগিতা করতে হবে। মাহফুজ আলম পুলিশকে সহযোগিতার আহ্বান জানিয়ে বলেছেন, একটা নাগরিক আন্দোলন যাতে অভ্যুত্থান বিরোধী কুচক্রীদের অভয়ারণ্যে পরিণত না হয় সে দায়িত্ব অভ্যুত্থানের পক্ষ শক্তির ওপর বর্তায়। কোনো ফাঁদে পা দেওয়া যাবে না এবং অস্থিতিশীলতা বা মব তৈরির প্রচেষ্টা চলতে দেওয়া যাবে না। সরকার বিরোধিতা কোনো ফ্যাশন স্টেটমেন্ট না উল্লেখ করে তিনি গণ অভ্যুত্থানের সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেওয়ার আহ্বান জানান এবং পুলিশকে সহযোগিতা করতে অনুরোধ করেন। তবে ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার আজ বুধবারও ঢাকায় মিছিল করেছেন। জলমহাল নীতিমালা লঙ্ঘন করে বাওড় ইজারা দেওয়ার প্রতিবাদে বুধবার বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ বাওড় মৎস্যজীবী আন্দোলন। আর এ সময় মিছিলের সামনের সারিতে দেখা যায় কমিউনিস্ট পার্টির এই নেত্রীকে। বাওড় মৎস্যজীবী আন্দোলনের মিছিলের ব্যানারে দুনিয়ার মজদুর এক হও, প্রকৃতির জলাধার মানব না টেন্ডার, বাওড় মৎস্যজীবীর ন্যায়সঙ্গত অধিকার সহ প্ল্যাকার্ডে নানা স্লোগান লেখা ছিল। তাদের সঙ্গে মিছিলে যুক্ত বাংলাদেশ ক্ষেতমজুর সমিতির ব্যানারে লেখা ছিল, বাওড়ের ইজারা বাতিল করে জেলেদের সমবায় মালিকানা নিশ্চিত করতে হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে লাকি আক্তারকে সহ ওই মিছিলটি বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয়ের সামনে পর্যন্ত যায় এবং মিছিলে লাকি আক্তার ছাড়াও কমিউনিস্ট পার্টির অন্য নেতৃবৃন্দকেও দেখা গেছে।